হ্যালো আপুরা, তো এই ব্যাগটা কিন্তু অনেক আপুদেরই পছন্দের লিস্টে আছে। তো এবার একটু ডিফারেন্ট ব্র্যান্ডিং করে এই ব্যাগটা চলে আসছে। এটা কিন্তু এবার এখানে ক্লাসিক ব্র্যান্ডিং করে আসছে। প্লাস হচ্ছে এবার কিন্তু ম্যাটেরিয়ালটা একটু ডিফারেন্ট, মানে ম্যাটেরিয়ালটা আগে থেকে ইমপ্রুভ, ঠিক আছে? তো এই ব্যাগটা দেখো খুবই সুন্দর। এটা এখানে কিন্তু ক্লাসিকের ব্র্যান্ডিং করা। এটা একটু প্রাইসটা মনে হয় একটু বেশি, বাট সেম ডিজাইনের মধ্যে এই একটা কালার, এই যে একটা কালার থাকতেছে। এই কালারটা কিন্তু আসলে যেমন দেখা যাচ্ছে তেমন না। আমি এটার কালারটা বলে দিই, এটা গ্রিনের মধ্যে পড়ে, বাট it is not একদমই ওই যে ওই গ্রিনটা না। এটা অনেকটা হচ্ছে তোমার কি বলা যায়, অনেকটা আর্মি গ্রিনের মধ্যে একটু ডার্ক কালার, ঠিক আছে? অনেকটা আর্মি গ্রিনের মধ্যে। সো কেন জানি এটা কালারটা এভাবে আসতেছে না। এটা হচ্ছে ব্ল্যাক, তো ব্ল্যাক তো ব্ল্যাকই। আর এটা হচ্ছে খাকি কালারটা তোমাদের, ঠিক আছে? সো একটু স্লাইটলি ডিফারেন্ট হতে পারে। এটা হচ্ছে কফি ভাই, আমার কাছে এটা কেন জানি বেশি ভালো লাগতেছে, ঠিক আছে? আবার মনে করো না এটা দেখে যে এখানে যে একটু ভাঁজ, এটা আবার মনে করো না যে এটা কি ব্যাগটা কি এমনই থাকবে, না, ব্যাগ ভাই আজীবন এমন থাকবে না। এগুলো চায়না থেকে যখন এগুলা শ শ পিস মাল আসে তখন একটার উপরে একটা থাকে। তো এই ভাঁজটা যদি না দেয় না, তো একটা বক্সের মধ্যে এত বড় বড় ব্যাগগুলো হচ্ছে ফিট করা যায় না। তো এগুলো হচ্ছে এই জন্য দেওয়া। এটা হচ্ছে তোমার টেম্পোরারি, এই ভাঁজটা চলে যাবে। এটা কোনো ভাঁজ না, এটা জাস্ট নর্মাল একটা ফোল্ডিং আর কি। সো এটার মধ্যে একটা কালার, বা সুন্দর না ব্যাগটা? তারপর এটার মধ্যে কিন্তু হোয়াইট কালারও আছে, দেখো। এটার আমি আসলে ডিটেল ভিডিও করতেছি না, কারণ এই ব্যাগটাই যে তোমরা যেটা আগে নিতা এই সেম ফর্ম ফ্যাক্টরের মধ্যে, এটা হচ্ছে একটু সফট ম্যাটেরিয়াল, এটাও সফট, বাট এইটা ম্যাটেরিয়ালটা একটু ইমপ্রুভড। সো প্রাইসটাও কিন্তু একটু বেশি। আর এটার কিন্তু বাদবাকি সবই ওই যে ভিতরে চেম্বার টেম্বার অপশন মনে হয় প্রাইস সেম, হ্যাঁ প্রাইস সেম থাকতেছে, ডিজাইনও সেম, জাস্ট এখানে হচ্ছে ব্র্যান্ডের নামটা দেওয়া হয়েছে একটু অন্য ব্র্যান্ডের নাম। এটা হচ্ছে তোমাদের ফ্যাশন ব্র্যান্ড বলি আর কি আমরা। আর এটা হচ্ছে এখানে ক্লাসিক করে আসছে, মানে ক্লাসিক লেখা হয়ে আসছে। তো এটার দামটা একটু বেশি এবং ম্যাটেরিয়ালটা বলতে পারো একটু ইমপ্রুভ। তবে এইটা যে খারাপ তা না ভাই, আবার ভাইবো না যে ভাই এটা খারাপ, এটাও কিন্তু সুপার প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, মানে যে বাজেট দিয়ে কিনবা সেই টাকা উসুল হয়ে যাবে এটা। But this one is the updated version. So এটাও নিতে পারো, এটাও কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি ছবিগুলো দিয়ে দিচ্ছি। তো একেবারে নতুন মাত্র আনপ্যাক করা হয়েছে, তো এখন ওইভাবে এটার মধ্যে ওয়েস্টেজ দিয়ে এটাকে ফুলানো হয় না, ফুলের আরও সুন্দর লাগবে যখন রিয়েল লাইফ ইউজ করা ভালো লাগবে। তবে মনে হয় ফুলাইতে ফুলাইতে এগুলো স্টক আউট হয়ে যাবে, কারণ খুবই ডিমান্ডিং, সবাই পছন্দের, যেটা পছন্দ হবে নিয়ে নেবা। তো আমি এই ব্যাগটা একটু হাতে নিয়ে একটা লুক দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। সো this is the, এটার হচ্ছে রিয়াল লুক। নাইস না? কি সুন্দর দেখো। এরকম হবে প্রত্যেকটা ব্যাগই এরকম হবে। ওই যে এখানে ফোল্ডিংটা থাকবে না, ওই ফোল্ডিংটা চলে যাবে। এই যে এই ফোল্ডিংটার কথা বলতেছি, এটা চলে যাবে। এটার মধ্যে কালার এগুলো থাকবে।
এটা হচ্ছে হোয়াইট কালার, this one. প্রত্যেকটাই নাইস, প্রত্যেকটাই নাইস। যেটা পছন্দ হবে নিয়ে নেবা। ভিতরে চেম্বার অপশন থাকবে। যদি এটা ডিটেল ভিডিও দেখতে চাও, সাইজটা সব কিছু, তাহলে আমি এটার ভিডিওটা তোমাদেরকে দিব। 99% সিমিলার, এটার ভিতরে তাই থাকবে। তো তোমরা জাস্ট এখান থেকে কালারগুলো দেখে নাও, আর হচ্ছে এটার মোটামুটি যেগুলো একটু ডিফারেন্ট বিষয় আছে সেগুলো আমি বলে দিলাম। তো ওই জিনিসগুলো কনসিডার করে বাদ বাকি সবগুলো সেম পাবা। তো এটার ভিডিও দিয়ে দেবো নি, তোমরা যদি অর্ডার করতে চাও অর্ডার করে ফেলবা, বাট এটার থেকে কিন্তু এটার প্রাইসটা একটু বেশি হবে। হ্যাঁ, সো যাতে পছন্দ হবে তাদেরকে নিবে। এগুলো সীমিত স্টকে আছে, খুবই ডিমান্ডিং, দেরি করলেই মিস।